আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাচ্ছি Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে নতুন একটি মেডিসিন নিয়ে উপস্থিত হচ্ছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে famogen. famogen এই সিরাপটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউতে থাকছে famogen কি কাজ করে, এর কাজ এবং কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং ডোজ কি ইত্যাদি, দাম কত, বিস্তারিত বিষয় নিয়ে থাকছে আজকের আলোচনায়। সকলেই সাথে থাকবেন পুরোটা সময় জুড়ে, সেই প্রত্যাশা রাখছি। প্রিয় ভিউয়ার্স, famogen এর জেনারিক নেম হচ্ছে ফ্যামোটিডিন। প্রতি 40 মিলিগ্রাম ঔষধ আছে 5 মিলি, অর্থাৎ 1 চামচ ঔষধে। প্রিয় ভিউয়ার্স, প্রথমেই সাসপেনশন তৈরির নিয়মাবলী। সাসপেনশন প্রস্তুতির জন্য প্রথমে বোতল ঝাঁকিয়ে পাউডার আলগা করে নিতে হবে। এরপর 9 চামচ অথবা 45 মিলি ফোটানো পানি ঠান্ডা করে বোতলে ঢেলে উত্তমরূপে ঝাঁকালে সাসপেনশন প্রস্তুত হবে। আর এটি মুখে সেবনের জন্য প্রস্তুত হয়ে যাবে। প্রস্তুতকৃত সিরাপ 10 দিন ব্যবহার করা যাবে। প্রিয় ভিউয়ার্স, এখন কাজ সম্পর্কে বলি। শিশুদের গ্যাস্ট্রিকের কারণে পেট ফোলা, পেট ব্যথা, বদহজম, বাচ্চারা নিয়মিত খাবার খেতে চায় না, ক্ষুধামন্দা, কোষ্ঠকাঠিন্য, পায়খানা ক্লিয়ার হয় না, একদিন দুদিন পর পর পায়খানা হয় এবং ঘন ঘন বায়ু ছাড়ে, বায়ুতে অনেক দুর্গন্ধ, এই সমস্ত কমপ্লিকেশন যে সমস্ত বাচ্চাদের আছে তাদের জন্য famogen একটি উত্তম ঔষধ। প্রিয় ভিউয়ার্স, এর ডোজ হচ্ছে যাদের 0 থেকে 1 বছর বয়স তাদের জন্য 0.5 ml 1 থেকে 2 বার, এবং যাদের বয়স 1 থেকে 2 মাস 0 থেকে 5 মিলিগ্রাম পার কেজি ডোজ দিনে একবার সর্বোচ্চ 8 সপ্তাহ পর্যন্ত, এবং নিউনেটস 0 থেকে 5 মিলিগ্রাম প্রতি কেজি ডোজ দিনে একবার সর্বোচ্চ 8 সপ্তাহ পর্যন্ত, এবং 1 থেকে 16 বছর বয়স পর্যন্ত গ্যাস্ট্রো এসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ অর্থাৎ 1 মিলিগ্রাম পার কেজি দিনে দুইবার, সর্বোচ্চ 40 মিলিগ্রাম। ডিউডেনাল আলসার 0.5 মিলিগ্রাম প্রতি কেজি প্রতিদিন রাতে ঘুমানোর সময় অথবা দিনে দুইবার। পেপটিক আলসার 5 মিলিগ্রাম পার কেজি প্রতিদিন রাতে ঘুমানোর সময় অথবা সর্বোচ্চ 40 মিলিগ্রাম প্রতিদিন। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রতিটি ওষুধ সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, প্রতিনির্দেশনা: ফ্যামোটিডিন ওষুধের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এই ওষুধ দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: সাধারণত ফ্যামোটিডিনের পার্শ্ব প্রতিক্রিয়া কম এবং অনিয়মিত। ফ্যামোটিডিন এর ব্যবহার এবং ফুসকুড়ি দেখা দিতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা, ঘুম ঘুম ভাব, কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া হতে পারে। পাশাপাশি মুখ শুকিয়ে যাওয়া, বমি বমি ভাব এবং অ্যাবডোমিনাল ডিসকমফোর্ট, বমি ও দুর্বলতা হতে পারে। সাবধানতা: ফ্যামোটিডিন যেহেতু মডারেট এবং সিভিয়ার কিডনি রোগীদের ক্ষেত্রে সিএনএস পার্শ্ব প্রতিক্রিয়া ঘটায়, তাই মডারেট থেকে সিভিয়ার কিডনির সমস্যা আছে এরকম লোকদের দেওয়া যাবে না। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময় ব্যবহার: ফ্যামোটিডিন গর্ভাবস্থা ব্যবহারের উপযুক্ত তথ্য পাওয়া যায়নি, কিন্তু ফ্যামোটিডিন প্লাসেন্টাকে অতিক্রম করে, তাই গর্ভাবস্থা ব্যবহারের সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া যেতে পারে। স্তন্যদানকালে ফ্যামোটিডিন দেওয়া থেকে বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, আজকে রিভিউটি আপনার উপকার আসলে আমাদের রিভিউ করাটা সার্থক হবে। তবে ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। সর্বোপরি আমাদেরকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে।